Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। RRB NTPC পরীক্ষায় দু হাজার দুই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলি তোমাদের দুই থেকে তিনবার করে এসেছে, কোনো প্রশ্নটা পাঁচ থেকে ছয়বার, সে সমস্ত বাছাই করা প্রশ্নগুলি আজকের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যারা যারা RRB NTPC চব্বিশ পঁচিশ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই প্রিভিয়াসের দশ বছরের জিকে জিএস ঠিকঠাক সলভ করো। অধিকাংশ প্রশ্নই তোমরা পরীক্ষা হলে কমন পাবে, কারণ এক একটা এক্সামের অনেকগুলো করে শিফট হয়। সেক্ষেত্রে আমি একটা কথাই বলছি, প্রিভিয়াস মেন। তো প্রিভিয়াসের জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। প্রথম প্রশ্ন, সুফিবাদ ভারতে প্রবেশ করে কত শতকে? একাদশ শতকে, দ্বাদশ শতকে, পঞ্চদশ শতকে না দশম শতকে? RRB NTPC দু হাজার দুই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টোটাল যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের চার থেকে পাঁচবার করে রিপিট হয়েছে, তো সেই সমস্ত প্রশ্নগুলো আজকের এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। ওকে, তাই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু প্র্যাকটিস সেটটা দেখবে। তো সঠিক উত্তরটা হবে অপশন টু, দ্বাদশ শতকে। নেক্সট প্রশ্ন, ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? ক্রীড়াক্ষেত্রে, সঙ্গীতে, সাহিত্যে না গল্পে? এই প্রশ্নটা তোমাদের RRB NTPC পরীক্ষায় মোটামুটি পাঁচ থেকে ছয়বার কিন্তু রিপিট হয়েছে। আর এই টপিক থেকে তোমাদের আরআরবি এনটিপিসিতে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন আসছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, সাহিত্যে। নেক্সট প্রশ্ন, কত নম্বর ধারায় বাক স্বাধীনতার অধিকারের কথা বলা হয়েছে? সাতাশ নম্বর ধারা, পনেরো নম্বর ধারা, সতেরো নম্বর ধারা, উনিশ নম্বর ধারা। সংবিধানের এই প্রশ্নটা তোমাদের RRB NTPC এবং গ্রুপ ডির পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। চব্বিশ পঁচিশ এক্সামেও কিন্তু এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, উনিশ নম্বর ধারা। নেক্সট প্রশ্ন, রিং শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, বক্সিং, ক্রিকেট না ভলিবল? বিগত কুড়ি বছরে RRB NTPC পরীক্ষায় তিন থেকে চারবার প্রশ্নটা রিপিট হয়েছে। আর এই টপিক থেকেও তোমাদের গ্রুপ ডির পরীক্ষায় বা RRB NTPC পরীক্ষায় একটা করে প্রশ্ন কিন্তু আসছেই আসছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, বক্সিং। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা RRB NTPC পরীক্ষায় দুই বছর তিন বছর অন্তর অন্তর রিপিট আছে। দু হাজার নয় সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের প্রথম শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। ডিব্রুগড় কোন নদীর তীরে অবস্থিত? যমুনা, ব্রহ্মপুত্র, মহানদী না গোদাবরী? বল আনসারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, ব্রহ্মপুত্র।
নেক্সট প্রশ্ন, হর্ষাব্দ গণনা শুরু হয় কবে থেকে? ছশো আটত্রিশ খ্রিস্টাব্দে, দুশো পঁচিশ খ্রিস্টাব্দে, ছশো ছয় খ্রিস্টাব্দে না ছশো বারো খ্রিস্টাব্দে? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আরআরবি এনটিপিসি পরীক্ষায় এই প্রশ্নটা চার থেকে পাঁচবার কিন্তু বিগত কুড়ি বছরে রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ছয়শো ছয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, লিপুলেখ পাস কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, উত্তরাখণ্ড, কেরালা না আসাম? বল অ্যান্সারটা কী হবে? লিপুলেখ পাস কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন টু, উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। এই প্রশ্নটা তোমাদের আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই বছর তিন বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। মানব নির্মিত বৃহত্তম হ্রদ কোনটি? চিল্কা হ্রদ, গোবিন্দ পন্থ হ্রদ, উলার হ্রদ না সম্বর হ্রদ? এখানে তোমাদের আমি কিছু প্রশ্ন আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, যদি বৃহত্তম স্বাদু জলের হ্রদ জিজ্ঞেস করে সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে উলার হ্রদ। যদি বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ জিজ্ঞেস করে সেক্ষেত্রে সঠিক উত্তরটা হবে সম্বর হ্রদ। আর মানব নির্মিত বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক উত্তরটা হবে option two, option two Govind Pant Sagar. Next প্রশ্ন, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানীর নাম পরিবর্তন করে শ্রী বিজয়পুরম রাখা হয়েছে? সিকিম, মণিপুর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ না হায়দ্রাবাদ? এই স্ট্যাটিক জিকের প্রশ্নটা তোমাদের আরআরবি এনটিপিসির পরীক্ষায় এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ এই টপিক থেকে কোন নাম কি পরিবর্তন করা হচ্ছে কিন্তু আরআরবি এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছর ধরে একটা করে প্রশ্ন চলে আসছে। তো এবছরের জন্য প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। নেক্সট প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার, ডাইন, ওহম না নিউটন? একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন প্রত্যেক বছর আরআরবি এনটিপিসি দিচ্ছে, এবছরও দেবে। আর এই প্রশ্নটা তোমাদের পাঁচ থেকে ছয়বার কিন্তু বিগত কুড়ি বছরে রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, অ্যাম্পিয়ার। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় উপনদী কোনটি? নর্মদা, গোদাবরী, যমুনা না ভাগীরথী? এই প্রশ্নটা তোমাদের দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো আশা করছি এই প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা প্রত্যেককেই পারবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, যমুনা। নেক্সট প্রশ্ন, উষ্ণতম উজ্জ্বলতম গ্রহ কোনটি? শনি, বুধ, শুক্র না বৃহস্পতি? তো গ্রহ নক্ষত্র টপিক থেকে তোমাদের একটা প্রশ্ন প্রত্যেক বছর আরআরবি এনটিপিসিতে আসছে, এবছরও আসবে। ওকে, তো অবশ্যই তোমরা প্রিভিয়াস ফলো করো, প্রিভিয়াস দেখো, প্রিভিয়াস থেকেই তোমাদের অধিকাংশ প্রশ্নই কমন আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, শুক্র।
নেক্সট প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে তোমাদের RRB NTPC পরীক্ষায় প্রত্যেক বছর একটা করে প্রশ্ন আসছে। এই প্রশ্নটা বিগত দশ বছরে দুই বছর তিন বছর অন্তর অন্তর কিন্তু রিপিট হচ্ছে। প্রশ্নটা সবশেষ দু হাজার একুশের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হলো উনিশ, উনতিরিশ, চোদ্দো না সতেরো? বলো অ্যান্সারটা কী হবে? তো পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা হলো, এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, উনিশ। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে বেশি পরিমাণে বাদাম চাষ করা হয়? হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাট না মধ্যপ্রদেশ? বাদাম চাষ, ধান চাষ, কার্পাস চাষ, পাট চাষ এবং তুলা চাষ, এই টপিক থেকে তোমাদের প্রত্যেক বছর RRB NTPC এবং গ্রুপ ডিতে একটা করে প্রশ্ন আসছে, এবছরও আসবে। এই প্রশ্নটা দুই থেকে তিনবার কিন্তু তোমাদের RRB NTPC পরীক্ষায় রিপিট আসছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি বাদাম চাষ করা হয়। নেক্সট প্রশ্ন, পক প্রণালী কার মধ্যে অবস্থিত? ভারত ও বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা, ভারত ও পাকিস্তান, ভারত ও রাশিয়া। তো এই টপিক থেকেও তোমাদের কিন্তু একটা প্রশ্ন প্রত্যেক বছর আসছে, আর এই প্রশ্নটা পাঁচ থেকে ছয়বার তোমাদের রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা অনেকে ভুল করে ভারত ও বাংলাদেশ করে দেয়, কেউ ভারত ও রাশিয়া করে দেয়। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, ভারত ও শ্রীলঙ্কা। নেক্সট প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ না উড়িষ্যা? বহুবার রিপিট হচ্ছে R R B N T P C, group D, A L P এবং আরপিএফ এসআই প্রত্যেকটা এক্সামে কিন্তু এই প্রশ্নটা রিপিট হয়েছে দুই থেকে তিনবার করে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, হায়দ্রাবাদ। নেক্সট প্রশ্ন, উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু না ইন্দিরা গান্ধী? এই প্রশ্নটাও তোমাদের RRB NTPC পরীক্ষায় দুই বছর তিন বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। চব্বিশ পঁচিশ এক্সামে প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, কারণ উনিশ সালে সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা সবশেষ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে option two, Jawaharlal Nehru. Most important এবং গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের এই প্রশ্নটা ছয় থেকে সাতবার রিপিট হচ্ছে RRB NTPC পরীক্ষায়। পোলো খেলায় কতজন খেলোয়াড় থাকে? দুইজন, একজন, চারজন না নয়জন? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, চারজন। নেক্সট প্রশ্ন, করেঙ্গে ইয়ে মরেঙ্গে গান্ধীজির এই উক্তিটি কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? খেলাফত আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন না স্বদেশী আন্দোলন? খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ গান্ধীজি সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় আসবেই আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, ভারত ছাড়ো আন্দোলন।
নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা, উত্তরপ্রদেশ, উড়িষ্যা না মধ্যপ্রদেশ? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ এবং ভ্যালুয়েবল একটা প্রশ্ন। মোটামুটি বিগত দশ বছরে দুই বছর তিন বছর অন্তর অন্তর প্রশ্নটা কিন্তু আরআরবি এনটিপিসিতে রিপিট আছে। তো সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কৃষ্ণরাজ সাগর বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, পাঞ্জাব, কর্ণাটক না মধ্যপ্রদেশ? বল অ্যান্সারটা কী হবে? সাগর সংক্রান্ত, বাঁধ সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আরআরবি এনটিপিসি এবং গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেক বছর ধরে আসছে, এই বছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কর্ণাটক। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে দুধ গবেষণাগার অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পাঞ্জাব না হরিয়ানা? বল অ্যান্সারটা কী হবে? তো ধান, গম, তুলা, কার্পাস, দুগ্ধ এগুলো নিয়ে কিন্তু একটা প্রশ্ন তোমাদের আসবেই আসবে। তো এই প্রশ্নটা পাঁচ থেকে ছয়বার কিন্তু রিপিট আসছে আরআরবি এনটিপিসিতে। তো সঠিক উত্তরটা অনেকে ভুল করে পাঞ্জাব করে বা উত্তরপ্রদেশ করে, কিন্তু সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ফোর, হরিয়ানা। নেক্সট প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি? ক্যালোরি, আর্গ, জুল না নিউটন? বল অ্যান্সারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একক সংক্রান্ত টপিক থেকে তোমাদের আরআরবি তত্ত্বাবধানে যে সমস্ত এক্সামগুলো হচ্ছে, এনটিপিসি, গ্রুপ ডি, এএলপি এবং আরপিএফএসআই, প্রত্যেকটা এক্সামে কিন্তু একটা করে প্রশ্ন আসেই আসে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, আর্গ। নেক্সট প্রশ্ন, জলবাহিত একটি রোগ হলো ম্যালেরিয়া, টাইফয়েড, কলেরিয়া না ব্রঙ্কাইটিস? বল অ্যান্সারটা কী হবে? রোগ প্রতিরোধ সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই আসবে। যে যে টপিকগুলো থেকে তোমাদের আরআরবি এনটিপিসি প্রত্যেক বছর প্রশ্ন আসে, সেই সেই টপিকগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন তুলে আমি আলোচনা করছি। আর এই প্রশ্নগুলো তোমাদের বিগত কুড়ি বছর, দশ বছরে পাঁচবার, ছয়বার, দুইবার, তিনবার করে কিন্তু রিপিট হচ্ছে। তো সঠিক উত্তরটা হবে option option three, cholera. Next প্রশ্ন, অন্তঃক্ষরা গ্রন্থির একটি উদাহরণ হলো অক্সিন হরমোন, থাইরয়েড, থিয়ামিন না অ্যাড্রিনালিন হরমোন? এই প্রশ্নটা তোমাদের বিগত দশ বছরে আরআরবি এনটিপিসি পরীক্ষায় দুই বছর পরপর রিপিট হয়েছে। তো তোমাদের জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর, অ্যাড্রিনালিন। নেক্সট প্রশ্ন, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? নটিয়া, রুপিয়া, ডলার না টন? বল অ্যান্সারটা কী হবে? তো মুদ্রা সংক্রান্ত, রাজধানী সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের আরআরবি এনটিপিসি প্রত্যেক বছর ধরে আসছে। তো এই প্রশ্নটা কিন্তু বহুবার রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, রুপিয়া।
নেক্সট প্রশ্ন, কাকে কম্পিউটারের ভাষায় থ্রি ফিঙ্গার স্যালুট বলে? C ultra plus C P U plus ROM, C ultra plus E ultra plus আলু, C ultra plus E ultra plus delete, C ultra plus C P U plus RAM. বল আনসারটা কী হবে? তো কম্পিউটার থেকে তোমাদের তিনটে কি চারটা প্রশ্ন RRB NTPC পরীক্ষায় প্রত্যেক বছর আসছে। আর এই যে প্রশ্নগুলো আলোচনা করছি প্রত্যেকটা প্রশ্ন দুই থেকে তিনবার রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option three, C ultra plus E ultra plus delete. Next প্রশ্ন, তারা মিটমিট করে চলে কেন? বিকিরণ, প্রতিসরণ, প্রতিফলন না বিক্ষেপণ? বলো অ্যান্সারটা কী হবে? এই টপিক থেকেও তোমাদের কিন্তু একটা করে প্রশ্ন প্রত্যেক বছর আসছে। তো সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছায় কোন পদ্ধতি দ্বারা? না, সেক্ষেত্রে সঠিক উত্তরটা হয়ে যাবে বিকিরণ। আর তারা মিটমিট করে জ্বলে কেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, প্রতিসরণ। ওকে, নেক্সট প্রশ্ন, একটি ঘড়িতে একদিনে কতবার দুটি কাঁটা একসঙ্গে থাকে? পঁয়তাল্লিশ বার, চোদ্দো বার, বাইশ বার না বারো বার? বহুবার রিপিট হচ্ছে এই প্রশ্নটা। এই প্রশ্নের অ্যান্সারটা অনেকে ভুল করে কেউ বারো বার করে, কেউ চোদ্দো বার করে। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, বাইশ বার। নেক্সট প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ না প্রমথ চৌধুরী? বল অ্যান্সারটা কী হবে? পত্রিকা সম্পাদক সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের RRB NTPC এবং গ্রুপ ডির পরীক্ষায় প্রত্যেক বছর ধরে আসছে। তো এই প্রশ্নটা পাঁচ থেকে ছয়বার কিন্তু রিপিটও হয়েছে। তো সঠিক উত্তরটা হবে option one, Umeshchandra Dutta. Next প্রশ্ন, গরবা কোন রাজ্যের লোকনৃত্য? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট না মহারাষ্ট্র? লোকনৃত্য সংক্রান্ত এই প্রশ্নটা পাঁচ থেকে ছয়বার রিপিট হয়েছে RRB NTPC পরীক্ষায়। তো লোকনৃত্য সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই আসবে, এটা ভালো করে দেখে নিও। তো অবশ্যই প্লেলিস্টে গিয়ে আমার সমস্ত বিগত দশ বছরের যে সমস্ত প্র্যাকটিসেরগুলো আলোচনা করছি তোমরা যদি দেখে নাও, আমি আশা করছি তোমরা প্রত্যেকটা প্রশ্নই কমন পাবে। কারণ সামনে যেটা এএলপির এক্সাম গেল রেলের এবং আরপিএফ এসআইয়ের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC এবং গ্রুপ ডির প্রিভিয়াসের প্রশ্নপত্র, আর যে এক্সামটা দিলে সেই এক্সামের কিছু প্রশ্ন তোমাদের প্রিভিয়াসের এসেছে। তো সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, গুজরাট। তো বন্ধুরা অবশ্যই পিডিএফের জন্য, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য job exam set টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো এ পর্যন্তই।